যারা কোরআন পড়েন, টুকটাক কোরআন পড়া জানেন, তারা দেখবেন যে কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন যত জায়গায় সালাতের কথা বলেছেন, সাথে সাথে আল্লাহ পাক যাকাতের কথা বলেছেন। আল্লাহ যে জায়গায় বলেছেন ওয়া আকিমুস সালাহ, সাথে সাথে বলছে ওয়া আতুজ যাকাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বুনিয়াল ইসলামু আলা খামসিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি। এক নম্বর হচ্ছে শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এক নম্বর ভিত্তি হচ্ছে এই কথার সাক্ষী দেওয়া যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। এই কথার সাক্ষী দেওয়ার নাম হচ্ছে ঈমান, ইসলাম। দুই নম্বর হচ্ছে ওয়া আকামুস সালাহ, নামাজ কায়েম করা। তিন নম্বরে ওয়া আতুজ যাকাত, যাকাত প্রদান করা। চার নম্বরে হচ্ছে ওয়া তাহুজ্জাল বাইত, হজ, আল্লাহ রাস্তায় কি করা, হজ করা। পাঁচ নম্বর অতাসৌম রমাদান, রমজান মাস যখন আসে তখন রোজা রাখা। এই পাঁচটি মৌলিক বিধান, পাঁচটি ভিত্তি, পাঁচটি খুঁটির উপরে আল্লাহর নবী বলেন ইসলাম দাঁড়িয়ে আছে। একটা খুঁটিকে যে অমান্য করবে সে বেঈমান হয়ে যাবে। যে যাকাত দিবে না, যাকাত ভিত্তিক অর্থনীতিকে যে বিশ্বাস করবে না, আল্লাহর নবী বলেন সে আর মুসলমানের কাতারে থাকবে না, বেঈমান হয়ে যাবে। এই জন্য নিজের সম্পদগুলো হিসাব করে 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 আমাদেরকে যাকাত প্রদান করে দিতে হবে। আমরা রাজি আছি না নাই? আছি তো ইনশাআল্লাহ। যাকাতকে আমরা দান সদকা মনে না করি, আমরা এটা মনে না করি যাকাত দিচ্ছি মানে হচ্ছে সহানুভূতি করতেছি, সহযোগিতা করতেছি না। আপনার সম্পদকে পবিত্র করার জন্য আল্লাহ যাকাতের বিধান দিয়েছেন। তার মানে হচ্ছে আপনি যে যাকাত দিবেন এটার অর্থ হচ্ছে আপনার সম্পদের মধ্যে গরিবের কিছু হক ছিল, সেগুলো আপনি আদায় করে দিচ্ছেন, দান সদকা করতেছেন। বিষয়টা এমন নয়। দান করবেন আপনি স্পেশালি যা ইচ্ছা তা দান করবেন, কিন্তু যাকাতের আল্লাহর কর্তৃক একটা মাপকাঠি আছে, যাকাতের একটা পরিমাণ নির্ধারণ করা আছে যে এই পরিমাণ আপনাকে দিতেই হবে। এটা তাওকীফি বিষয়, এটা আপনি সাধারণ দানের মতো মনে করার সুযোগ নেই। মোহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেন ওয়াআকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহা কারদান হাসানা।
ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম খায়রিন তাজিদু ইনদাল্লাহি হুয়া খায়রান ওয়া আ'যামা আজরা। মহান রব এই আয়াতে কারিমার মধ্যে ডাক দিয়া বলেন, তোমাদেরকে আমি আল্লাহ যে সম্পদ দিয়েছি, প্রথমে তোমরা যথা নিয়মে সালাত আদায় করবে, নামাজ পড়বে, এরপরে আমি আল্লাহ যে সম্পদ দিয়েছি এই সম্পদ থেকে তোমরা যাকাত প্রদান করে দিবে। এই সম্পদ থেকে কি করবে? যাকাত দিবে। আল্লাহ আমাদেরকে যে সম্পদ দিয়েছেন এর থেকে যাকাত আমাদের প্রদান করে দিতে হবে। এখন যাকাত সব সম্পত্তির উপরে আসে না, যাকাত হাতে গোনা কয়েকটা সম্পত্তির উপরে যাকাত আসে, সম্পদের উপরে যাকাত আসে, বাকি যে সম্পদ আছে এগুলোর উপরে কি হয় না? যাকাত আসে না। এক নম্বর স্বর্ণ, স্বর্ণের উপরে আপনার যাকাত আসবে। এটি যদি অলংকার করা হয় তাও আসবে, এটি যদি অলংকার ছাড়া শুধু স্বর্ণ কিনে রেখে দেন তাও আসবে, এটি যদি বন্ধক থাকায় তাও আসবে, এটি যদি আপনার ঘরে থাকে তাও আপনার উপরে কি আসবে? যাকাত আসবে। দুই নম্বর হচ্ছে রৌপ্য, রূপার উপরে আপনার কি আসবে? যাকাত আসবে। এরপরে গবাদি পশু যা আছে এগুলোর উপরেও যাকাত আসবে, আপনাকে যাকাত দিতে হবে। এরপরে শস্য, এগুলোর উপরেও যাকাত আসবে। গবাদি পশুর উপরে যাকাত হচ্ছে আপনার যদি ছাগল 40টা থাকে একটা যাকাত দিয়ে দিবেন, যদি আপনার গরু 30টা থাকে একটা যাকাত দিয়ে দিবেন। এইভাবে গবাদি পশুর মধ্যে গরু, মহিষ, উট, ছাগল, দুম্বা, ভেড়া এগুলোর উপরে যাকাত আসে। হাঁস মুরগির উপর, পশু পাখির উপরে যাকাত আসে না। এরপরে ফসলের যাকাত হচ্ছে, এটাকে ওসর বলা হয়। ফসলের যাকাত কি কি বলে? ওসর। অনেকে তখন ভুলেই গেছেন ওসর কারে বলে, ঠিক না? না দিতে না দিতে এখন যদি জিজ্ঞাসা করা হয় ওসর বলেন তো কি, সে বলবে কি যে বলেন, এ তো নামই শুনি নাই, ঠিক না? যে যাকাতের নাম শুনে নাই সে কিসের ওসরের নাম শুনছে। আমার ভাইয়েরা, ফসলের যাকাত হচ্ছে যদি আকাশের বৃষ্টিতে আপনার ফসল হয়, এর জন্য আপনার মেহনত করতে না হয়, তাহলে আল্লাহ এবং রসুলের বিধান হচ্ছে প্রত্যেক 10 মণে এক মণ করে যাকাত দিতে হবে। আর যদি সেচ পরিকল্পনার মাধ্যমে, সেচ প্রকল্পের মাধ্যমে পানি দিতে হয়, সার দিতে হয়, ওষুধ দিতে হয়, আর কামলা নিয়ে যদি কাজ করতে হয়, আল্লাহ তখন বলবেন তোমার খরচ হয়েছে বেশি, আমি আল্লাহ তোমার প্রতি জুলুম করব না, এখন তুমি 20 ভাগের এক ভাগ যাকাত দিয়ে দাও, 20 মনে এক মণ যাকাত দিয়ে দিতে হবে। এগুলো ফসলের ওসর যাকাত আমাদের আদায় করে নিতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? এগুলো আমরা আদায় করে নেব। এরপরে স্বর্ণের যাকাত, স্বর্ণ এবং রূপার যাকাত আমাদেরকে আদায় করতে হবে।
উপর যাকাত আমাদেরকে আদায় করতে হবে।
যারা এগুলোর যাকাত আদায় করবে না, আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার মধ্যে তাদেরকে ধমক দিয়ে আয়াত নাজিল করেছেন।
আদায় করবে না আল্লাহ রাব্বুল আলামিন তওবার মধ্যে তাদেরকে আয়াত নাযিল করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম।
রব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা স্বর্ণ রূপ জমা করে এবং সেখান থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করে না, অর্থাৎ যাকাত দেয় না, শুধু জমা করে করে রাখে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে ফাবাশশিরহুম বিআযাবিন আলিম, কঠিন শাস্তির সুসংবাদ প্রদান করে দাও।
রব্বুল আলামিন বলেন, জমা করে ব্যয় করে করে আলামিন বলেন,
যারা তাদের স্বর্ণকে জমা করে রাখে, টাকা জমা করে রাখে, এগুলো যারা জমা করে রাখে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাকাত যারা প্রদান করে না তাদেরকে কঠিন শাস্তির সুসংবাদ দিয়ে দাও।
জমা করে রাখে, জমা করে রাখে, জমা করে রাখে, তাদেরকে কঠিন সুসংবাদ দিয়ে দেয়।
মোহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে যাকাত প্রদান করে না, স্বর্ণরূপ জমা করে রাখে আর হিসাব করে মাঝে মধ্যেই যে আমার কয় ভরি স্বর্ণ হলো, কত টাকা ব্যাংক ব্যালেন্স হলো, এটা যারা হিসাব করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে কঠিন আযাবের সুসংবাদ দাও।
যে যাকাত জমা হিসাব করে টাকা ব্যাংক, তারা হিসাব করে আলামিন আযাবের
আযাবের কি সুসংবাদ হয় নাকি ভাই?
সুসংবাদ
আযাবের তো দুঃসংবাদ হয়, ঠিক কিনা?
হয়,
কিন্তু আল্লাহ পাক সুসংবাদের কথা এ কারণে বললেন, উদাহরণ দিয়ে বলি, বাচ্চারা যখন দুষ্টামি করে মা তখন বাচ্চাদেরকে বলে, এই থামো।
সুসংবাদের কথা দুষ্টামি করে বাচ্চাদেরকে এই
মায়ের কথা যখন শুনে না তখন মা বলে, দেখো আমার কথা মানতেছো না, তোমার আব্বু বাসায় আসুক, তার কাছে অভিযোগ দিলে, বিচার দিলে, মায়ের যখন দিবে তখন বুঝবা মজাটা কেমন লাগে।
দিলে মায়ের যখন দিবে তখন মজাটা বলেন কি মজা লাগে?
বলেন তো দেখি, মায়ের দিলে কি মজা লাগে? মাকে মজা লাগার জন্য বলছে, বরং শাস্তির তীব্রতা বোঝানোর জন্য কথা বলা হয়েছে, ঠিক কিনা?
লাগার জন্য বলছে, বরং জন্য কথা বলা হয়েছে, আল্লাহ রাব্বুল
ঠিক। আল্লাহ রাব্বুল আলামিন ফাবাশশিরহুম বিআযাবিন আলিম, তাদেরকে আযাবের সুসংবাদ দাও, তার মানে হচ্ছে আযাবের তীব্রতা বোঝাবার জন্য আল্লাহ বলেছেন, ঠিক কিনা?
বলছেন, ঠিক কিনা?
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম।
আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই স্বর্ণ চান্দিকে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আগুনের মধ্যে গরম করে, আগুনের দগ্ধ করে তাদের পার্শ্বরে এবং তাদের পৃষ্ঠ দেশে সেক দেওয়া হবে, সেকা দেওয়া হবে। এই স্বর্ণগুলোকে গরম করা হবে, উত্তপ্ত করা হবে। এরপরে তাদের পিঠে এবং পাশরে সেকা দেওয়া হবে আর বলা হবে, হাদা মা লিআনফুসিকুম। আল্লাহ বলবেন এগুলো হচ্ছে তোমাদের দুনিয়াতে রেখে আসা, জমা করে রাখা স্বর্ণ চান্দি আর সম্পদ।
তোমাদের রেখে
ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ বলেন, তখন বলা হবে এবার স্বাদ অনুধাবন করো, দেখো মজাটা কেমন লাগে। এবার তোমরা শাস্তি অনুধাবন করো যেগুলো তোমরা দুনিয়াতে রেখে এসেছিলে, সম্পদগুলো জমাই জমাই রাখছো, আল্লাহ রাস্তায় যাকাত দাও নাই, সম্পদ কমে যাবে, কারুনের পন্থা অবলম্বন করেছো, আজকে অবস্থাটা দেখো, আর দুনিয়াতে রেখে আসার স্বাদটা একটু ভোগ করে দেখো কেমন লাগে।
রেখে এসেছিলে
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এই জন্যে আমাদের সম্পদগুলো হিসাব করে করে আমাদেরকে যাকাত প্রদান করে দিতে হবে।
হিসাব
রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ রসুলের সামনে এক বিদুইন তার মেয়েকে নিয়ে আসছে, হাতের মধ্যে দুইটা আংটি।
আল্লাহ রসুলের সামনে মেয়েকে নিয়ে দুইটা
আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, স্বর্ণের আংটি পরে এসেছো, তুমি কি এই আংটির যাকাত দাও, স্বর্ণের যাকাত দাও?
আংটি পরে এসেছো, স্বর্ণের যাকাত
উনি বললেন, না নবী, আমি যাকাত দেই না।
না, যাকাত দেই না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি চাও এই আংটির পরিবর্তে কিয়ামতের ময়দানে তোমার হাতের মধ্যে আগুনের শিকল পরাইয়া দেওয়া হোক, এটা কি তুমি চাও?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আংটির পরিবর্তে কিয়ামতের ময়দানে আগুনের পরাইয়া দেওয়া হোক,
তিনি বললেন, না নবী, আমি এটা চাই না।
নবী আমি এটা চাই না।
আল্লাহ নবী বললেন, তাহলে এই স্বর্ণের হিসাব করে করে যাকাত প্রদান করে দিতে হবে।
বললেন এই স্বর্ণের হিসাব করে করে যাকাত হবে।
এটা আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধান।
আল্লাহ রসুলের করে কি করতে হবে?
হিসাব করে করে কি করতে হবে? যাকাত প্রদান করে দিতে হবে।
যাকাত প্রদান।
এবার স্বর্ণ, রূপ এবং টাকার যাকাত কিভাবে আসবে?
এবার যাকাত কিভাবে আসবে?
নেশাব শুনি আমরা।
হিসাব শুনি আমরা।
স্বর্ণের যাকাত হচ্ছে 7.5 ভরি স্বর্ণ, 85 গ্রাম স্বর্ণ যদি হয়, তাহলে এক বছর যদি এটা অতিবাহিত হয়, তার থেকে 40 ভাগের এক ভাগ যাকাত দিয়ে দিতে হবে।
স্বর্ণের যাকাত 7.5 ভরি স্বর্ণ যদি হয় তাহলে অতিবাহিত হয় তার 40 ভাগের এক ভাগ যাকাত দিয়ে দিতে হবে।
আর রৌপ্যের যাকাত হচ্ছে 52.5 ভরি রৌপ্য যদি কারো কাছে থাকে, অথবা এই পরিমাণ মূল্য যদি কারো কাছে থাকে, তাহলে সেখান থেকে তাকে 40 ভাগের এক ভাগ যাকাত দিতে হবে।
আর যাকাত হচ্ছে 52 ভরি রৌপ্য কারো কাছে থাকে অথবা এই কারো কাছে থাকে, তাহলে 40 ভাগের এক ভাগ যাকাত।
এবার আসুন, এখানে একটা প্রশ্ন সবার থেকে যায় যে আমি তো কারো কাছে স্বর্ণ আছে ধরেন 5 ভরি, এখন সে চিন্তা করে আমার কাছে স্বর্ণ 5 ভরি, আমার তো 7.5 ভরি হয় নাই, আমি তো যাকাত দিব না।
এবার আসুন, সবার থেকে যে আমি কারো কাছে স্বর্ণ আছে ধরেন 5 ভরি, 7.5 ভরি হয় নাই, যাকাত দিব না।
আপনার যদি স্বর্ণের নেশাব ধরি, আমাদের কাছে ধরেন যেই টাকাটা আমাদের কাছে আসে, আমরা যে টাকার লেনদেন করি, এই কারেন্সিটা কিন্তু রূপের পরিবর্তে, এটা রূপার টাকা ছিল এক সময়, এটার পরিবর্তন হতে হতে এখন কাগজের টাকা হয়েছে, এটা এই কারেন্সিটা রূপার।
স্বর্ণের নেশাব কাছে ধরেন টাকা লেনদেন করি, এই কারেন্সিটা কিন্তু টাকা হয়, এই কারেন্সিটা
তো এই টাকার হিসাবটা ধরলে আপনাকে রূপার হিসাব ধরতে হবে।
আপনাকে উপর হিসাব করতে হবে।
যদি আপনার কাছে শুধুমাত্র 2-3 ভরি স্বর্ণ থাকে আর কিছু নাই, তাহলে আপনার উপরে যাকাত আবশ্যক হবে না।
যদি আপনার কাছে শুধুমাত্র ভরি স্বর্ণ থাকে আর নাই, আপনার উপরে আবশ্যক হবে না।
কিন্তু আপনার কাছে 2-3 ভরি স্বর্ণ আছে, 20-30 হাজার টাকাও আছে, এখন আপনাকে হিসাব করতে হবে এই 20-30 হাজার টাকা আর ওই স্বর্ণের বাজার মূল্য এক করার পরে যদি আপনার উপরে যাকাত চলে আসে রূপার নিসাব অনুযায়ী, তাহলে আপনাকে যাকাত আদায় করে দিতে হবে।
কিন্তু আপনার কাছে স্বর্ণ আছে, 30,000 টাকা আছে, হিসাব করতে হবে 20-30,000 স্বর্ণের বাজার মূল্য এক করার পরে আপনার যাকাত চলে আসে আপনাকে যাকাত আদায় করে দিতে
কথাটা বুঝতে পারছেন তো?
এটা বুঝতে পারছেন তো?
যে আপনার কাছে কিছু টাকাও আছে, কিছু স্বর্ণও আছে, কিন্তু যেই টাকা আছে এ টাকায় আপনার যাকাত আসে না, যেই স্বর্ণ আছে শুধু স্বর্ণে আপনার যাকাত আসে না।
কিছু স্বর্ণ আছে, আপনার যাকাত স্বর্ণ আছে, আপনার যাকাত
তখন আপনাকে হিসাব করতে হবে, দুইটার বাজার মূল্য এক করলে রূপার নিসাব যদি চলে আসে তাহলে আপনাকে যাকাত দিতে হবে।
হিসাব করতে হবে। বাজার মূল্য এক করলে যদি চলে আসে তাহলে আপনাকে যাকাত, এখানে চালাকি করার কোনো সুযোগ নাই, যাকাত আদায়।
এখানে চালাকি করার কোনো সুযোগ নাই, যাকাত আদায় করে দিতে হবে। আর এটা যদি না দেন, এখন তো স্বর্ণ এমন ভাবে মানুষ পরা শুরু করছে, পুরুষেরাও স্বর্ণ পরে, গলার মধ্যে চেন ঝুলাইয়া বিয়ে করছে নতুন নতুন, শ্বশুর বাড়ি থেকে একটা চেন দিছে, গলার মধ্যে ঝুলাইয়া বুতাম খুইলা, জামার বুতাম আছে না, এটা খুইলা তারপরে হাটে দেখায় জামাকে একটা চেন দিছে, আছে না নাই?
এখন তো স্বর্ণ এমন ভাবে মানুষ পরা শুরু করছে, পুরুষেরাও স্বর্ণ পরে, বিয়ে করছে, শ্বশুর বাড়ি থেকে একটা আছে না নাই?
এক রত্তি পর্যন্ত স্বর্ণ পুরুষের জন্য হারাম।
পুরুষের জন্য হারাম।
আপনি তো স্বর্ণ পরেন নাই, বরং জাহান্নামের শিকল, আগুনের শিকল পরে আছেন। পুরুষ স্বর্ণ পরতে পারে না, আংটিও পরতে পারবেন না।
করতে পারে, আংটিও করতে পারবেন না।
পুরুষের জন্য স্বর্ণ সম্পূর্ণ হারাম।
পুরুষের জন্য সম্পূর্ণ হারাম।
এই স্বর্ণগুলো হিসাব করে যাকাত দিতে হবে। এবার সম্পদের মালিকানা, আপনার
সম্পদের মালিকানা, আপনার
ঘরে 3 ভরি স্বর্ণ আছে, কিন্তু এই 3 ভরি স্বর্ণর মালিক হচ্ছে আপনার স্ত্রী।
মালিক হচ্ছে আপনার স্ত্রী,
আপনি এই স্বর্ণের মালিক না, আপনার স্ত্রী মালিক।
স্বর্ণের মালিক আপনার স্ত্রী।
আপনাকে দুইটা ক্ষেত্রে মালিকানা নির্ধারণ করতে হবে।
ক্ষেত্রে মালিকানা নির্ধারণ যাকাত দেওয়ার
এক হচ্ছে যাকাত দেওয়ার জন্য, 2 নম্বর হচ্ছে আপনি মৃত্যুবরণ করার পরে মিরাজ বন্টনের জন্য।
পরে মিরাজ বন্টনের
ইসলাম এই দুইটা ক্ষেত্রে মালিকানা নির্ধারণ করা খুবই জরুরি, কারণ কে মালিক এটা যদি না থাকে তাহলে মিরাজ বন্টন করা সম্ভব হয় না শরীয়ত অনুসারে।
মালিকানা নির্ধারণ করা খুবই জরুরি, কারণ হয় না শরীয়ত।
আর কে মালিক এটা নির্ধারণ করা না থাকলে যাকাত দেওয়া সম্ভব হয় না।
আর কে মালিক নির্ধারণ করা দেওয়া সম্ভব
যদি আপনি মোহরের কারণে অথবা যে কোনো কারণে সম্পদের মালিক, স্বর্ণের মালিক সম্পূর্ণ আপনার স্ত্রীকে করে দেন, তাহলে আপনার সম্পদের সাথে তার এই স্বর্ণের যাকাত আসবে না।
আপনি মহলের কারণে সম্পদের মালিক, স্বর্ণের মালিক সম্পূর্ণ স্ত্রী দেন, তাহলে আপনার সম্পদের সাথে তার এই স্বর্ণের যাকাত আসবে না।
সে একা একই যদি 7.5 ভরির বেশি হয় অথবা তার কাছে যদি কিছু টাকা থাকে, এটা মিল করে যদি যাকাত হয়, তাহলে এটা আবশ্যক হবে আপনার স্ত্রীর উপরে।
সে একা যদি 7.5 ভরি বেশি হয় অথবা যদি যাকাত হয় তাহলে এটা আবশ্যক হবে আপনার স্ত্রীর উপরে।
যদি স্ত্রীর পক্ষ থেকে আপনি আদায় করে দেন, দিতে পারেন, কোনো অসুবিধা নাই, কিন্তু এটা আবশ্যক যাকাত হচ্ছে আপনার স্ত্রীর জন্য।
স্ত্রীর পক্ষ থেকে আপনি আদায় করে কোনো অসুবিধা নাই, এটা আবশ্যক যাকাত হচ্ছে আপনার স্ত্রীর জন্য।
আর যদি স্বর্ণের মালিক আপনার স্ত্রীকে আপনি বানাই দেন নাই, এমনিতেই কিছু স্বর্ণ দিচ্ছেন, তুমি পরো, আবার পরবর্তীতে আমি কোনো বিপদ মুসিবতে পড়লে বিক্রি করে কাম চালাবো, তাহলে এই স্বর্ণের মালিক আপনি, আপনাকে কি করতে হবে?
স্বর্ণের মালিক আপনি বানাই দেন, এমনিতেই কিছু স্বর্ণ দিচ্ছেন, আবার পরবর্তীতে আমি বিক্রি করে কাম চালাবো, তাহলে এই স্বর্ণের মালিক আপনাকে কি করতে হবে?
এখান থেকে যাকাত আদায় করতে হবে।
এখান থেকে যাকাত আদায় করতে হবে।
এবার 85,000 টাকার মতো যার কাছে এক বছর অতিবাহিত হয়েছে, সংসারের ব্যয়ভার বহন করার পরে তার জন্য যাকাত কি ভাই ফরজ, তাকে যাকাত আদায় করে দিতে হবে।
85,000 টাকার মতো অতিবাহিত হয়েছে, সংসারের ব্যয় বহন করার পরে তার যাকাত কি ভাই? যাকাত আদায় করে
এবার আসুন ঋণের বিষয়টা।
ঋণের বিষয়টা অনেকে আমরা তো টাকাও আছে, ঋণও আছে 25 লাখ, এখন আমি যাকাত কি অংশের যাকাত দিব?
অনেকে বলে কি হুজুর আমরা তো ঋণ আছি, টাকাও আছে 20 লাখ, ঋণও আছে 25 লাখ, এখন আমি যাকাত কিভাবে দিব, কি অংশের যাকাত দিব? ঋণটাকে আপনার দেখতে হবে।
ঋণটাকে আপনার আপনি বাসা বাড়ি করার জন্য ঋণ করেছেন, যেখানে আপনি বসবাস করতেছেন,
আপনি কি বাসাবাড়ি করার জন্য ঋণ করেছেন যেখানে আপনি বসবাস করতেছেন, অথবা ডাক্তারের পিছনে ঔষধ খেয়ে আপনি ঋণ হয়েছেন, নাকি ব্যবসার জন্য আপনি ঋণ হয়েছেন?
আপনি ঋণ করেছেন নাকি ব্যবসার জন্য আপনি ঋণ হয়েছে।
যদি ব্যবসার জন্য আপনি ঋণ হন, তাহলে যেই ব্যবসাটা আপনি করতেছেন ওই ব্যবসা দিয়ে কি আপনার সংসার চলে?
যদি ব্যবসার জন্য আপনি তাহলে যেই ব্যবসাটা আপনি করতেছেন ওই ব্যবসা দিয়ে আপনার সংসার চলে।
যেমন ছোট্ট একটা মুদির দোকান, আপনি 2-1 লাখ টাকা ঋণ হয়ে করলেন, এখান থেকে যে টাকা আসে এই টাকা দিয়ে আপনার সংসার চলে, তাহলে এই ঋণটা আপনাকে ঋণ হিসাবে ধরা হবে এবং জাকাতের মূল নিসাব থেকে, জাকাতের মূল সম্পদ থেকে ঋণ হিসাবে কাটা হবে।
যেমন ছোট্ট একটা মুদির দোকান, আপনি টাকা ঋণ হয়ে করলেন, এখান থেকে যে টাকা আসে এই টাকা দিয়ে আপনার সংসার চলে, তাহলে এই ঋণটা আপনাকে ঋণ হিসাবে ধরা হবে এবং যাকাতের থেকে, যাকাতের মূল সম্পদ থেকে ঋণ হিসাবে কাটা হবে।
আর যদি এটা না হয়, আপনার এখান থেকে চলে না, এমনি ব্যবসার জন্য করছেন, আরো বেশি বড়লোক হওয়ার জন্য করছেন এই দোকানটা বা এই শেয়ারটা অথবা এই বিজনেসটা, তাহলে আপনার এই ব্যবসায়িক পণ্যের যেগুলো কাঁচামাল আছে এবং তৈরি করা যেগুলো মাল আছে, যারা ফ্যাক্টরির সাথে সম্পর্ক রাখেন, ফ্যাক্টরির ব্যবসা করেন, তাদের সেখানে যে পরিমাণ কাঁচামাল আছে যেগুলো বাজারে পণ্য তৈরি হয়ে বিক্রি হয়ে যাবে এবং যেগুলো পণ্য তৈরি করা হয়েছে এগুলোর জাকাত আদায় করতে হবে।
যদি এটা না হয়, চলে আপনি আরো বেশি বড় খরচ এই বিজনেসটা, তাহলে আপনার এই ব্যবসায়িক কাঁচামাল আছে, তৈরি করা যে মাল আছে, যারা ফ্যাক্টরির সাথে সম্পর্ক ফ্যাক্টরি তাদের সেখানে বাজারে বিক্রি হয়ে যাবে এবং পণ্য তৈরি করা হয়েছে এগুলো জাকাত আদায় করতে হবে।
কিন্তু যে আসবাব আছে, যেমন আপনি একটা ফ্যাক্টরির একটা ঘর করছেন অথবা আপনি কিছু মেশিন কিনছেন, এগুলো আসবাব, এগুলো জাকাতের মধ্যে আসবে না।
যে আসবাব আছে, যেমন আপনি একটা ফ্যাক্টরির ঘর অথবা আপনি কিছু মেশিন এগুলো মধ্যে আসবে।
এরপরে আপনার ব্যবসায়ী দোকানগুলো, মুদি দোকানের ব্যবসায়ী যারা আছেন তাদেরকে কিন্তু আপনার দোকানের চকলেট থেকে শুরু করে সবগুলো হিসাব করে বর্তমান বাজার মূল্য যা আসে তা আপনাকে হিসাব করে জাকাত দিতে হবে।
এরপরে আপনার ব্যবসায়ী দোকানগুলো, ব্যবসায়ী যারা আছেন তাদের আপনার দোকানের চকলেট থেকে শুরু করে সবগুলো হিসাব করে বাজার মূল্য যা আসে তা আপনাকে হিসাব করে যাকাত দিতে হবে।
তবে হ্যাঁ, এখান থেকে যদি আপনার ফ্যামিলি এটার উপর নির্ভর থাকে, যেখান থেকে যা আসে এর দ্বারা শুধুমাত্র ফ্যামিলিটা কোনো মতে চলে, আর কোনো চলার বিষয় না, তাহলে এগুলোর উপরে জাকাত আসবে না।
এটার উপর নির্ভর এখান থেকে যা আসে আর কোনো চলার তাহলে এগুলোর উপরে যাকাত আসবে না।
কিন্তু যদি এখান থেকে ফ্যামিলিও চলে, আবার আপনি কিছু জমা করে জায়গা জমিও কিনতেছেন, তাহলে এর উপরে কি আসবে?
ফ্যামিলি চলে, জায়গা জমি উপরে কি আসবে?
জাকাত আসবে, জাকাত দিতে হবে।
যাকাত আসবে, যাকাত দিতে হবে।
এই জন্য যেই পণ্যগুলোর নাম কি বলে দাম নির্ধারণ করা একটু রিস্ক হয়ে যায়, ওগুলোর দাম একটু বাড়াইয়ে ধরবেন, যাতে করে আপনার জাকাতটা আদায় হয়।
যেই দাম নির্ধারণ করা একটু
একটা জিনিস মনে রাখবেন, হিসাব করা ছাড়া আপনার জাকাত আসছে 1 লক্ষ, দিয়া দিলেন 5 লক্ষ, জাকাত আদায় হবে না।
যাকাত আদায় হয়। একটা জিনিস মনে রাখবেন, হিসাব আপনার যাকাত আসছে 1 লক্ষ, দিয়ে দিলেন 5 লক্ষ, যাকাত আদায় হবে না।
হিসাব করে এরপরে যেই টাকা জাকাত আসছে ওই টাকা আদায় করার পরে আপনি আরো 10 লাখ দান করেন, কোনো অসুবিধা নাই।
হিসাব করে এরপরে যেই টাকা যাকাত আসছে ওই টাকা আদায় করার পরে আপনি আরো 10 লাখ দান করেন, কোনো অসুবিধা নাই।
কিন্তু হিসাব ছাড়া 5 লক্ষ দিলেন, জাকাত 1 লক্ষ আসছে, এই জাকাত আদায় হবে না।
হিসাব ছাড়া 5 লক্ষ দিলেন, যাকাত 1 লক্ষ আসছে, এই যাকাত আদায় হবে না।
এরপরে আপনি জাকাত কাদেরকে দিবেন?
এরপরে আপনি যাকাত কাদেরকে ফকির মুসাফির, যাদের আপনার কি বলে যাকাত দেওয়ার সামর্থ্য নাই, এদেরকে আপনি যাকাতের যাকাতের শাড়ি, 300 টাকা দামের লুঙ্গি,
ফকির, মুসাফির, যাদের আপনার কি বলে জাকাত দেওয়ার সামর্থ্য নাই, এদেরকে আপনি জাকাত দিতে পারেন। জাকাতের লুঙ্গি আর জাকাতের শাড়ি, 300 টাকা দামের লুঙ্গি, 300 না 200 টাকা দামের লুঙ্গি আর 250 টাকা দামের শাড়ি দিয়া জাকাত আদায় করবেন না।
দামের শাড়ি দিয়া যাকাত আদায় করবেন না।
আমি আপনাদেরকে বলি শোনেন, আপনি 250 আর 300 মিল করে যদি আপনি 550 টাকা একজনকে দেন, ওনার হয়তো লুঙ্গি আছে, ওনার হয়তো শাড়ি আছে, ওনার এটা দরকার না।
আপনাদেরকে বলি, আপনি 250 আর 550 টাকা ওনার হয়তো লুঙ্গি আছে, ওনার হয়তো শাড়ি আছে, ওনার এটা দরকার না।
ওনার দরকার হচ্ছে ওনার ফ্যামিলি ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে ঈদের দিনে কিছু খাওয়া, অথবা ওনার দরকার হচ্ছে বাজার।
ওনার দরকার হচ্ছে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে ঈদের দিনে খাওয়া, দরকার হচ্ছে বাজার।
এখন আপনি দিয়ে দিলেন একটা লুঙ্গি, 4টা লুঙ্গি জমা হইলো, 4টা লুঙ্গি দিয়ে ওনার বাজার হবে?
এখন আপনি দিয়ে দিলেন একটা লুঙ্গি জমা হইলো, লুঙ্গি দিয়ে ওনার বাজার হবে।
এজন্যে আমার ব্যক্তিগত বক্তব্য হচ্ছে টাকা দিয়ে জাকাত আদায় করবেন, এতে আপনারও সুবিধা হবে, আর যাকে জাকাত দিচ্ছেন তারও কি হবে?
জাকাত আদায় করবেন, আপনারও সুবিধা হবে, আর যাকে জাকাত তারও কি হবে?
সুবিধা হবে। এই জন্যে আমরা জাকাত আদায় করে দিব, আমাদের সম্পদগুলো হিসাব করে করে আমাদের সম্পূর্ণ সম্পদের জাকাত আদায় করে দেবো ইনশাআল্লাহ।
জাকাত আদায় হিসাব করে করে সম্পদের জাকাত আদায় করে দেবেন।
এবং যারা গরিব আছে, অসহায় আছে, ফকির আছে, মিসকিন আছে, যেমন গরিব এতিম যারা আছে, এতিম বলতে যাদের বাবা মা মারা গেছে।
যারা অসহায় আছে, মিসকিন, যারা আছে, এতিম বলতে বাবা মা মারা গেছে,
এক লোক কয় কি জানেন, মজার কথা মনে পড়ে গেছে, সময় তো শেষ হয়ে গেছে। এক লোক কি বলে, বলে কি জানেন, আমার তো টাকা আছে কিন্তু আমি তো এতিম।
এক লোক বলে টাকা আছে কিন্তু
কিভাবে তুমি এতিম? আমার তো বাবা মারা গেছে, ওনার বয়স 36, বাবা মারা গেছে বয়স কিন্তু 36, এই জন্য নিজে ফতুয়া দিয়া নিজের জাকাত নিজে খেয়ে ফেলে, নিজে ফতুয়া দিয়া নিজের জাকাত নিজের বউরে দেয়।
বাবা মারা গেছে, ওনার বয়স 36, বয়স কিন্তু নিজে ফতুয়া দিয়ে নিজের জাকাত নিজে, নিজের জাকাত নিজের
এমন কিছু নেককার মানুষ আছে না নাই?
মানুষ আছে না নাই?
আপনি আপনার মাকে জাকাতের টাকা থেকে দিতে পারবেন না, আপনার স্ত্রীকে জাকাতের টাকা থেকে দিতে পারবেন না, আপনার সন্তানকে জাকাতের টাকা থেকে দিতে পারবেন না, আপনার বাবাকে দিতে পারবেন না, আপনার মায়ের মাকে দিতে পারবেন না, তার মাকে দিতে পারবেন না, আপনার বাবার বাবাকে দিতে পারবেন না, তার বাবাকে দিতে পারবেন না, আপনার বাবার মাকে দিতে পারবেন না, অর্থাৎ আপনার দাদিকে দিতে পারবেন না।
টাকা থেকে দিতে পারবেন না, স্ত্রীকে জাকাতের টাকা থেকে দিতে পারবেন না, সন্তানকে জাকাতের টাকা থেকে দিতে পারবেন না, আপনার বাবাকে দিতে পারবেন না, আপনার মায়ের মাকে দিতে পারবেন না, তার মাকে দিতে পারবেন না, আপনার বাবার বাবাকে দিতে পারবেন না, তার বাবাকে দিতে পারবেন না, আপনার বাবার মাকে দিতে পারবেন না, আপনার দাদিকে দিতে পারবেন না, মায়ের রিলেটেড বাবার রিলেটেড তাদেরকে দেওয়া যাবে না।
এই মায়ের রিলেটেড যাদের সাথে থাকে, বাবার রিলেটেড যাদের সাথে থাকে, তাদেরকে দেওয়া যাবে না। হ্যাঁ, আপনি আপনার ভাইকে দিতে পারবেন যদি গরিব হয়, আপনি আপনার ভাইগনাকে দিতে পারবেন, আপনি আপনার ভাতিজাকে দিতে পারবেন।
ভাইকে দিতে পারবেন যদি গরিব হয়, আপনি আপনার ভাইকে দিতে পারবেন, আপনি আপনার ভাতিজাকে দিতে পারবেন।
এরপরে দেখা গেল যে এরকম যারা আছে, আপনি আপনার মামাকে দিতে পারবেন, আপনি আপনার খালাকে দিতে পারবেন, আপনার চাচাতো ভাইকে দিতে পারবেন।
এরপরে দেখা গেল এরকম যারা মামাকে দিতে পারবেন, খালাকে দিতে পারবেন, চাচাতো ভাইকে দিতে পারবেন।
এই রিলেটেড যারা আছে, আপনার আশপাশে যারা অসহায় আছে, মোটরসাইকেল নিয়ে কৈলাল ইউনিয়ন ঘুইরা ঘুইরা আপনি জাকাত দিলেন 2000 করে প্রত্যেক মাদ্রাসায় ঘুইরা ঘুইরা, কিন্তু আপনার ভাই অথবা আপনার ভাতিজা ঘরে পড়ে আছে, কোনো চিকিৎসা হচ্ছে না, আপনি তাকে দিলেন না, এটা আপনি তার সাথে অন্যায় করলেন, বেইনসাফ করলেন।
এই রিলেটেড যারা আছে, আশপাশে অসহায় আছে, দিলেন 2000 কিন্তু আপনার ভাই আপনার ঘরে বসে আছে, চিকিৎসা হচ্ছে না, তাকে দিলেন না,
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এজন্য নিজের আত্মীয় স্বজন যারা অসহায় আছে তাদেরকে আগে দিবেন, এরপরে যদি থাকে তারপরে অন্যদেরকে দিবেন।
নিজের আত্মীয় স্বজন যারা অসহায় আছে তাদেরকে আগে দিবেন, এরপরে
আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? এই জাকাত আমরা আদায় করে দিব।
জাকাত আমরা আদায় করে
জাকাতের বছর যখন হবে তখন আদায় করব। রমজানেই জাকাত দিতে হবে এমন কোনো কথা নাই। আপনার জাকাতের বছর যখন হবে তখন দিবেন। রমজানে দিলে সওয়াব একটু বেশি, এই জন্য রমজানে দেওয়ার চেষ্টা করবেন।
দেওয়ার চেষ্টা
2 নম্বর আলোচনা হচ্ছে সদকাতুল ফিতর। জাকাতের মতো ফিতরা আপনাকে আদায় করতে হবে। এখানে একটা মাসালা আমরা জানি, আমরা সবাই ফিতরা আদায় করি কিন্তু জাকাত আদায় করি না। অনেকে ফিতরার মাসালা জিজ্ঞাসা করে, হুজুর ফিতরা কত আসছে, ফিতরা কত আসছে, কিন্তু কেউ জিজ্ঞাসা বলে না হুজুর আমার এই কয় টাকা আছে, কয় টাকা জাকাত দিতে হবে, বলে না।
কয় টাকা আছে, কয় টাকা
ফিতরা তার উপরে আবশ্যক যার উপরে জাকাত ফরজ।
তার উপরে যাকাত ফরজ,
যার উপরে জাকাত ফরজ তার উপরে কি আবশ্যক?
তার উপরে কি
ফিতরা আবশ্যক। কিন্তু জাকাত ফরজ না এমন ব্যক্তিও যদি সদকাতুল ফিতরা আদায় করে দেয় তিনি সওয়াবের মালিক হবেন, সওয়াব পাবেন, কিন্তু ইসলামে তার জন্য বাধ্যতামূলক না।
কিন্তু যাকাত ফরজ না, এমন আদায় সওয়াব পাবে, বাধ্যতামূলক যাকাত
যার উপর জাকাত ফরজ হবে সে সদকাতুল ফিতরা আদায় করবে এবং এটা ঈদের নামাজের আগে আদায় করবে।
এবং নামাজের আগে আদায় করবে,
এমনকি যার উপরে ফিতরা ওয়াজিব হবে সে ঈদের দিন সকালের আগে সদ্য প্রসূত যে বাচ্চা হবে তার পক্ষ থেকেও সদকাতুল ফিতরা আদায় করে দিতে হবে।
হবে সে সকালের আগে যে বাচ্চা হবে তার পক্ষ থেকে আদায় করবে।
এটা ফ্যামিলির যে ফ্যামিলির যে গার্জিয়ান সে আদায় করে দিবে।
এটা
যদি ফ্যামিলিতে একাধিক গার্জিয়ান থাকে, যেমন জয়েন্ট ফ্যামিলি, আমার কথা বলে আমরা চার ভাই জয়েন্ট ফ্যামিলি, যার যার ইনকাম তার তার কাছে, তাহলে যার যার পক্ষ থেকে সে সে ফেতরা আদায় করে দিবে। আর যদি সবার ইনকাম এক জায়গায় জমা হয়, তাহলে যিনি গার্জিয়ান আছে সে কি করবে? ফেতরা আদায় করে দিবে। আমাদের দেশের একটা নিয়ম আছে, আপনাদের এলাকা আছে কিনা জানি না, ফেতরা কিভাবে আদায় করে জানেন? ফ্যামিলির গার্জিয়ান যে আছে সে 110 টাকা ফেতরা আসছে বছর, 110 টাকা তার বউরে দেয়, সে তার ছেলেকে দেয়, সে ছেলে এক ছেলে আর এক ছেলেকে দেয়, সে তার নাতিকে দেয়, হাত ঘুরাইয়া নিজেদের টাকা নিজেরাই খেয়ে ফেলে। এমন কিছু চালাক মানুষ আছে না নাই? এইভাবে কিন্তু ফেতরা আদায় হবে না। স্বতন্ত্রভাবে আলাদাভাবে গরিব মানুষকে, অসহায়কে ফেতরা আদায় করে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাকাত ফেতরাগুলো আদায় করে সম্পদগুলো পবিত্র করার তৌফিক দান করুক, বলেন আমিন।